রাজ্যে চতুর্থ দফা নির্বাচনে সাতটি কেন্দ্রে ভোট নেওয়া হবে আগামী তেরোই মে। এর মধ্যে রয়েছে আসানসোল লোকসভা কেন্দ্র। একটি প্রতিবেদন।
আসানসোল লোকসভা কেন্দ্রে নির্বাচন হবে তেরোই মে চতুর্থ দফায়। এই নির্বাচনী ক্ষেত্রের অন্তর্গত সাতটি বিধানসভা কেন্দ্র হল পাণ্ডবেশ্বর, রানীগঞ্জ, জামুরিয়া, আসানসোল দক্ষিণ, আসানসোল উত্তর, কুলটি ও বারাবনি। এই কেন্দ্রে তৃণমূল কংগ্রেস উনিশশো আটানব্বই সাল থেকে প্রতিদ্বন্দ্বিতা করে আসলেও ফল তাদের পক্ষে যায়নি। দীর্ঘদিন এই কেন্দ্র সিপিএম এর হাতে ছিল। দু হাজার চোদ্দ থেকে বিজেপির হাতে যায়। দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপি প্রার্থী বাবুল সুপ্রিয় প্রায় এক লক্ষ আটানব্বই হাজার ভোটের ব্যবধানে পরাজিত করেন তৃণমূল প্রার্থী মুনমুন সেনকে। তবে দু হাজার একুশের বিধানসভা ভোটে সাতটির মধ্যে পাঁচটি আসন যায় তৃণমূলের কাছে। লোকসভার নিরিখে তৃণমূল বিজেপির থেকে এগিয়েছিল প্রায় পঞ্চান্ন হাজার ভোটে। দু হাজার বাইশ সালে এই কেন্দ্রের সাংসদ বাবুল সুপ্রিয় দলবদল করে তৃণমূলে যোগ দেওয়ায় এই কেন্দ্রে উপনির্বাচন হয়। সেখানে তৃণমূল প্রার্থী শত্রুঘ্ন সিনহা প্রায় তিন লক্ষ তিন হাজার ভোটের ব্যবধানে বিজেপি প্রার্থী অগ্নিমিত্রা পালকে পরাজিত করেন। অর্থাৎ তৃণমূলের জয়ের ব্যবধান বেড়েছে প্রায় দু লক্ষ আটচল্লিশ হাজার। চব্বিশের লোকসভা নির্বাচনে আসানসোলের বিদায়ী সাংসদ ও অভিনেতা শত্রুঘ্ন সিনহা তৃণমূলের হয়ে লড়বেন। বিজেপির প্রার্থী হিসেবে বর্ধমান দুর্গাপুরের বিদায়ী সাংসদ সুরেন্দ্র সিং আলুওয়ালিয়াকে এই কেন্দ্রে প্রার্থী করেছে বিজেপি। কংগ্রেস সমর্থিত সিপিএম প্রার্থী জাহানারা খান।